দর্শক উত্তেজনা, হাজার হাজার দর্শক চারপাশে আগমন, কোনো উত্তেজনা নেই। আর মাত্র একটা বাউন্ডারি। অসাধারণ ফিল্ডিং করেছেন, ঝাঁপিয়ে পড়ে, কোনো বাউন্ডারি নয়। বল করেছেন সেলিম মামা। সেলিম মামাকে বলবো বাবুকে পুরস্কার তুলে দেওয়ার জন্য। করতালি চলবে, করতালি চলবে। চমৎকার একজন অর্গানাইজার আমাদের।
কাকা এদিকে এদিকে।
এবার আমাদের পুরস্কার নেওয়ার জন্য আসবেন মনি, চমৎকার ভাবে এসছেন এবং আমাদের হুজুর রহিম মাওলানা সাহেব উনি পুরস্কার তুলে দেবেন, আমাদের শিক্ষক।
কন্টেস্টের এক হাই আমি আয় এক হাই আমায় আর বাবু ভাই কাহাইতাম না, I I proof দেখায়।
হ্যাঁ, এবার পুরস্কার নেওয়ার জন্য আসবেন অন্যতম একজন অর্গানাইজার রাকিব, আজকের চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন রাকিব
তালি হবে।
পুরস্কার তুলে দেবেন আমাদের এক আঙ্কেল।
রাকিব ভাই এদিকে, রাকিব ভাই
আঙ্কেল হাত থেকে পুরস্কার নেবেন, ধরেন ধরেন, বসেন বসেন। তাহের ভাই হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন ইমন কাজী, তাকে সবাই উইশ করবো, উইশ করতালি হয়ে যাক। রায়হানকে পুরস্কার মেডেল দিয়ে সম্মাননা জানানো হচ্ছে রানার্স আপ,
এবার তোর কুই জোড়া রাখতি।
রানার্স আপ টিমের প্লেয়ার মেডেল সালাম পুরস্কার নেবে। চ্যাম্পিয়ন দলের পুরস্কার বিতরণী এই মুহূর্তে আমরা চ্যাম্পিয়ন দল আসছে south team, north team না রাকিব চ্যাম্পিয়ন দলের প্রথম পুরস্কার গ্রহণ করছেন ক্যাপ্টেন রাকিব। করতালি হবে, এত নীরব কেন?
আস্তে আস্তে আগাও রাকিব এটা ব্যাগ
সাইফুল ইসলাম সেলিম মামার হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন মোহাম্মদ। পুরস্কার গ্রহণ করছেন সাইফুল। সবাই হাত কি ব্যথা?
এ হাঁট running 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 running.
করতালি হয় না? কার কার হাতে ফোড়া আছে? ধন্যবাদ। এরপর আসছেন কে এম হৃদয়, দ্বিতীয়।
পুরস্কার গ্রহণ কাজী তোফায়েল মামার হাত থেকে চমৎকার নৈপুণ্য দিয়ে গেছেন বোলিং এবং ব্যাটিং এর মাধ্যমে। কেম হৃদয় চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন। এই মতো আছেন মিরু, মিরু কাজী চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করবেন মাওলানা সাহেবের হাত থেকে এবং কাজী তোফায়েল মামার হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন মিরু।
পিকনিক।
দুজন দেখবেন, তার তার ভাই দুজন মিলে একজনকে দেন, দুজন মিলে। মোহাম্মদ করিম, করিম অর্গানাইজার এবং চ্যাম্পিয়ন দলের প্লেয়ার। ক্রেজ ভাঙবে, ক্রেজ ভাঙবে। করিমকে পুরস্কার দিচ্ছেন তার বাবা নিজ হাতে। করিম চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন দলের পরবর্তী প্লেয়ার মিরাজ, মিরাজ পুরস্কার গ্রহণ করবেন।
আহারে সে কোথায় গেলে?
মিরাজ পুরস্কার গ্রহণ করেছেন, মিরাজ পুরস্কার গ্রহণ করেছেন। ফটো সেশন চলছে। চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন এখন আসবেন কে এম আসিফ, কাজী আসিফ পুরস্কার গ্রহণ করবেন চ্যাম্পিয়ন দলের। ফটো সেশন চলছে, প্রস্তুত থাকবেন, প্রস্তুত থাকবেন। সাইম চ্যাম্পিয়ন দলের সাইম পুরস্কার গ্রহণ করবেন। শাহ মামার হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। করতালি চলবে। ব্যথা হয়ে গেছে হাত, হ্যাঁ? হম, নাম কি? নাম মোবারক হোসেন, কাজী মোবারক পুরস্কার গ্রহণ করছেন চ্যাম্পিয়ন দলের। মোবারক
আমনেরটা আলাদা করতে কইলে কইতাম।
ভেঙে যাবে। নোমান, নোমান কাজী, সালমা এখানে এই সালমা ধরবে। কাজী নোমানের পুরস্কার, ফটো সেশন চলছে। বাবা ছেলেকে পুরস্কার দিচ্ছে।
রিমন রিমন রিমন
সাগর, এই মুহূর্তে সাগর পুরস্কার গ্রহণ করছেন মাওলানা সাহেবের হাত থেকে। সহযোগিতা তার ভাই জিন্দাবাদ। এবং সর্বশেষ পুরস্কার গ্রহণ করা শেষ।
অত্র এলাকার গৌরব হাসুন্দি বিজয়নগর সম্মিলিতভাবে কেয়ার অফ ইউনিটি পক্ষ থেকে আয়োজন করেছে টুর্নামেন্টের। অত্যন্ত ভালোভাবে টুর্নামেন্ট তারা শেষ করেছে এবং আমরা দেখেছি প্রতিটি খেলায় দারুণ চাঞ্চল্যকর সৃষ্টি করেছে।
ওয়েম কাকা, এই চ্যাম্পিয়ন টিমের কি মেডেল আছে না? মিডিয়া থাকার তো কথা।
আজকে এই খেলাটা যারা পরিচালনা করেছে তারা উদ্যোগ আমরা তাদেরকে এলাকার পক্ষ থেকে সাধুবাদ জানাই।
আচ্ছা দাঁড়ান একটু ওয়েট করেন। তলে বাদ তলে নাই।
ভবিষ্যতে তারা আরো ভালো ভাষার প্রত্যাশা দাবি করি।
এই
আজকের খেলা খুব সুন্দরভাবে আজকের খেলা খুব সুন্দরভাবে তারা আমাদেরকে কোনো ভেজাল ছাড়া ভেজাল মুক্তভাবে আমরা এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সবার পক্ষ থেকে। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই মুহূর্তে আমরা কথা বলতে বলবো মৌলানা আব্দুর রহিম
আজকে এরকম একটা আয়োজনে আসছি, খেলাধুলা মনের একটি খোরাক।
মসি
এত সুন্দর একটা আয়োজন হচ্ছে, এটা আগে না দেখলে আসলে বোঝাই সম্ভব হতো না। গতকালকে আসলে ছিলাম না, আজকে যেহেতু আসলাম, আজকে যা দেখলাম এবং আমাদের বিশেষ করে এই হাসিমপুর বিজয়নগর যৌথ উদ্যোগে এখানে যে সুন্দর একটা পরিবেশে এই আয়োজনটা হয়েছে এবং যারা এর উদ্যোক্তা সহযোগিতা করেছেন বিভিন্নভাবে, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে বিজয় বিজিত দল এবং যারা রানার্স হয়েছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করতেছি আগামী দিনে এরকম একটি সুন্দর পরিবেশে আমরা খেলাধুলা উপভোগ করব উপভোগ করবো এবং এরকম বিশেষ করে বিশেষ অনুষ্ঠানে মানে বিশেষ সময়ে যেন ভবিষ্যতে এলাকাবাসী বা যারা আছি সামাজিকভাবে আমরা সহযোগিতা করার চেষ্টা করব।
আদো তালে দিতে কর।
আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা এর সাথে সম্পৃক্ত ছিল, সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই।
ওরে বেটা থাক না, ছবি উঠে পারি।
আমি আমার আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ধন্যবাদ সবাইকে।
কাছ থেকে ধন্যবাদ।
হারা ওরে গেল হইলো ওরে।
খেলা অনুভব করিয়া আমাদের ভালো। আসসালামু আলাইকুম।